আমার শূন্য পকেটে যারা আমার পাশে ছিল, তারা যেন আমার জীবন থেকে কোনোদিন না হারায়। দীপু, আমি আমার জীবনে কিছু মানুষ পাইছি, বুঝছস ভাই, যারা আমারে মানে অগো টাকা পয়সা নাই, তারপরে মনে কর যে মানে আমার টাকা পয়সা নাই, তারপরে ওরা আমার বেদম ভালোবাসা দিছে। মানে আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, এই মানুষগুলা যেন আমার জীবন থেকে কোনোদিন না হারায়। মানে যে কোনো ক্ষেত্রে ভ্রমণ ঘোরাফেরা থেকে শুরু করে A to Z, বুঝছস? আমার মন খারাপ থাকলে সবসময় আমার সঙ্গ দিছে। মানে কিছু কিছু মানুষ, মানে সবাই নেয়। আবার দেখা গেছে আমি এক জায়গায় যাইতে পারতাছি না, আমার হাত কাটা, ঠিক আছে, ওরা আমার মানে করতে পেমেন্টটা হয়তো মানে নিজেরা মানায় নিছে, হয়তো বা ওরা দেয়া দিছে। মানে এইসব মানুষগুলা জানি আমার জীবন থেকে না হারায়। বিশেষ করে আমার কিছু বন্ধু বান্ধব, মানে আমার বন্ধু বান্ধব আমার এত পরিমাণ ভালোবাসা দিছে। হ্যাঁ, আমার আবার কিছু বন্ধু বান্ধব এত পরিমাণ ছেঁচা দিছে ভাই, ওটি মনে কইলে সকাল আর বিকাল নাই। আবার আমার কিছু কিছু বন্ধু বান্ধব যারা এখনো মনে করে যে দিনের পর দিন আমার লগে রইছে, মানে ওরা ভাই যে ছেঁচা খাইছে আমার লিগে, মানে ওইটি কই ছেলে মনে করে চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। ওরা আমার লিগে বহুত ত্যাগ স্বীকার করছে, তারপর আমার কোনদিন ছাইরা জানে যে ওরা মনে কর মানে যে কোনো বিষয়ে আমার সবসময় সাপোর্ট করছে, মানে আমার ভালোর দিকগুলো, তো আমার খারাপের দিকগুলো কোনো সময় সাপোর্ট করে নাই। ওরা সবসময় আমার নিজের ভাইয়ের মতো সাপোর্ট করছে। এই মানুষগুলো জানি আমার জীবন থেকে কোনোদিন না হারায়। মানে মনে কর আমি এক জায়গায় চা খাইছি, 10টা চা খাইছি, 10টা বিল হইছে, তো মনে কর আমার কাছে টাকা নাই, তখন দেখা গেছে আমি টাকা দেখতেছি আমার পকেটে টাকা নাই, তখন দেখা গেছে অলরেডি এক বন্ধু এসে মনে করে টাকাটা দিয়ে দিছে, বা আমার এক কোনো ভাই বেড়াদার এসে টাকাটা দিয়ে দিছে। এইভাবে ওরা আমার মানে সাজেস্ট করছে, আমার পাশে থাকছে। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, মানে আমার মতো, মানে আমি এক সময় মনে করি নিজের ভাগ্যবান মনে করি এইসব দিক তাকাইলে। তারপর আমি দোয়া করি যারা পাইছে ভাই পাইছে, যারা না পাইছে তারা তাকে আল্লাহ এরকম মানুষ মিলাই দিক। আর দুঃখ কষ্ট ভাই জীবনে থাকবে, সবাই এক না, সবার জীবনে মনে করে।